ওনাদের যে জাতীয় পরিচয়পত্রের যেই আপনার এখন স্থগিত করা আছে সেটাকে প্রত্যাহার করে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তাদেরকে অবশ্যই এদেশের নাগরিকত্বের সনদ প্রদান করবেন এবং যে সনদের মাধ্যমে সারা বিশ্বে উনি একজন বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে পরিচয় প্রদান করতে পারবেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এই বিষয়টুকু আপনাদেরকে আমরা অবশ্যই আমাদের প্রেস যেটা রিলিজ হবে সেটার মাধ্যমে আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব, তাহলে আপনাদের পক্ষে অনুধাবন করা অনেক সহজ হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা যেভাবে আমাদের সাথে সকল সময়ে আমাদের পাশে ছিলেন, আমার বিশ্বাস এই সকল ঘটনা নয়, যত ধরনের সারা বাংলাদেশে যেই ধরনের যদি এ ধরনের ঘটনাগুলো আসে, আপনারা অবশ্যই অসহায়দের পাশে থাকবেন। নাই, সে নাই, আমি সাগর রুনি
পিতা চাঁদ মিয়া, মুসলিমের স্ত্রী জুলেখা। ফয়সুল ইসলাম 30, পিতা আনোয়ার হোসেন হরমুজ, ঠিকানা বটতলী, নূতনপাড়া, দেবীগঞ্জ, পঞ্চগড়। তুহিন ইসলাম 35, পিতা মৃত আমির হোসেন গার্ড। ময়েজউদ্দিন, মোহাম্মদ কাসেম আলী, পিতা মৃত কাঞ্জু। আব্দুল সাত্তার, পিতা মৃত সাবেদ আলী, ঠিকানা বটতলী, নূতনপাড়া, দেবীগঞ্জ, পঞ্চগড়। মোহাম্মদ নাজমুল হোসেন চৌধুরী বাপ্পি, পিতা গোলাম হাসিব চৌধুরী, গ্রাম সবুজপাড়া, থানা দেবীগঞ্জ, জেলা পঞ্চগড়। মোহাম্মদ হুমায়ুন কবির মামুন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম নূতন বন্দর, থানা দেবীগঞ্জ, জেলা পঞ্চগড়। আমাদেরকে মৃত দেখিয়ে ভুয়া দলিল তৈরি করে আমাদের পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করে গত আওয়ামী লীগ সরকারের সময়ে ইউনিয়ন চেয়ারম্যান তাদেরকে সাহায্য করেন এবং গত 15 বছর ধরে এই চেয়ারম্যানের নিকট বারে বারে গিয়েও আমাদের নাগরিক সনদ ও জন্ম নিবন্ধন পাইনি। সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন, আমরা জন্মসূত্রে এলাকায় বাসিন্দা হওয়া সত্ত্বেও আমরা আমাদের পৈতৃক সম্পত্তির উপর প্রাইমারি স্কুল, হাই স্কুল, মসজিদ, মন্দির হওয়া সত্ত্বেও, আমাদের নিজ জায়গার উপর বিশাল গাছবাড়ি হাট হওয়া সত্ত্বেও, মসজিদ মন্দির বাঁধার জন্য জমি দান করা সত্ত্বেও বিগত সরকার সন্ত্রাসী এবং ভূমিদস্যুদেরকে মদত দেওয়ার কারণে আওয়ামী লীগ সরকারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদেরকে জন্ম নিবন্ধন ও নাগরিক সনদ প্রদান করেনি। পরবর্তীতে এই বিষয়টি পার্শ্ববর্তী মাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান অনুধাবন করতে পেরে বিধি মোতাবেক আমাদেরকে জন্ম নিবন্ধন এবং নাগরিক সনদ প্রদান করেন। প্রেক্ষিতে আমরা দুই ভাই জাতীয় পরিচয়পত্র ঘ
গ্রহণ করি।
গ্রহণ করি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে আমাদের জাতীয় পরিচয়পত্র পাওয়ার পরে এই সন্ত্রাসী দোষীরা কতিপয় সাংবাদিককে মিথ্যা বুঝিয়ে আমাদের জাতীয় পরিচয়পত্রের বিরুদ্ধে মাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপপ্রচার ও সংবাদ মাধ্যমে প্রচার শুরু করে।